লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাতটি, কদরের রাতটি এক হাজার মাসের ইবাদত থেকে, এক হাজার মাসের আমল থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই মাসের যদি আমরা ফজিলত জানতে চাই, তাহলে আমাদের সালাফে সালেহিনদের আমলের দিকে আমাদের দেখতে হবে। আমাদের পূর্বের আমাদের বাবা দাদারা, আল্লাহর রসুলের সাহাবা একরামরা এই মাস যখন আসতো জানতে পেরেছেন এখনো ছয় মাস দূরে আছে রমজান, ছয় মাস পরে রমজান আসবে। সাহাবা একরামগণ দোয়া করতেন, আল্লাহুম্মা বাল্লিগনা রমজান, আল্লাহুম্মা বাল্লিগনা রমজান। হে আল্লাহ, এই যে রমজান মাস ছয় মাস পরে আসবে, আবার তুমি আমাকে পাওয়ার সুযোগ করিয়ে দিও। রমজান মাসকে আবার আমার জীবনে একবার নিয়ে আসিও। রমজান মাস পাওয়ার পর যেন আমার মৌত হয়, তার আগে আমার মৌত না আসে। রমজান মাসে আমি ইবাদত করতে চাই। তাহলে রমজানের গুরুত্ব কত? শুধু এটুকুই নয়, রমজান মাস যখন বিগত হয়ে যেত, শেষ হয়ে যেত, ছয় মাস ধরে আবার সালাফে সালেহিনরা দোয়া করতেন নামাজের পর, হাটে বাজারে, এখানে ওখানে, আল্লাহুম্মা তাকাব্বাল সিয়ামানা, আল্লাহুম্মা তাকাব্বাল কিয়ামানা। হে আল্লাহ, তুমি আমাদের রমজানের ইবাদতগুলো, রমজানের কিয়ামগুলো, রমজানের সমস্ত আমল, জিকির আজকারকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা তাকাব্বাল সিয়ামানা কিয়ামানা, এ দোয়া পাঠ করতেন। রমজান আসতো তার ছয় মাস আগে থেকে দোয়া করতেন, আল্লাহ রমজানকে পাওয়ার সুযোগ করে দাও। রমজান শেষ হয়ে গেছে, ছয় মাস ধরে দোয়া করতেন, আল্লাহ রমজানের আমলটা যেন আমার কবুল হয়ে যায়। আল্লাহ। তাহলে আমরা মুমিন মুসলমান হিসাবে কতটুকু আমরা ভাগ্যবান যে আমরা আমাদের জীবনে আরো একবার রমজান মাস পেয়ে গেছি, যার জন্য সাহাবায়ে কেরামগণেরা ছয় মাস থেকে দোয়া করতেন। জানি না আমাদের মধ্যে কয়জন আকাঙ্ক্ষা করেছিলেন, কয়জন আশাবাদী হয়েছিলেন, কয়জন খুশি হয়েছিলেন আবার একবার রমজান পেতে যাচ্ছি, আল্লাহ আমি সৌভাগ্য, আমার ভাগ্য খুলে গেছে, আমি রমজান মাস পেয়েছি। জানি না কয়জন এই আশা করেছিলেন। যদি না করে থাকেন, এখন কমপক্ষে আপনি আপনার মনে এই আকাঙ্ক্ষা, এই আশা আপনি তৈরি করেন। আল্লাহ আমাকে এবার সুযোগ দিয়েছেন, জানি না আমি কি আমল করলাম, কয়েকটি দিন রয়ে গেছে, আমার জীবনে যেন আরো বারবার আমি রমজান মাসকে পাই। আর আল্লাহ তুমি আমাকে এই মাসে বেশি বেশি করে তোমার ইবাদত করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। এই দোয়াটি, এই আকাঙ্ক্ষাটি, এই মনোবলটি এখন থেকে নিজের মনস মস্তিষ্ককে তৈরি করেন আর আগামীতে রমজান মাস পাওয়ার চেষ্টা করেন। ভাই সকল, রমজান মাসের যদি গুরুত্ব আমরা শুনতে যাই, ওলামায়ে কেরামগণের লিস্ট রয়েছে, অনেক বক্তা আসবেন, আপনাদের শোনাবেন। তার আগে আমি কয়েকটি কথা বলি। রমজান মাসের মর্যাদা কি হতে পারে আমরা অনেক আলেম ওলামার কাছে শুনেছি, কোন নতুন কথা আমি বলতে আসিনি, কিন্তু কোরআন এবং হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন আমি শুধু স্মরণ করিয়ে দিতে চাই, একটু আপনাদের মাথায় তুলে দিতে চাই। রমজান মাসের গুরুত্ব কত বেশি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিম্বারে চড়ছেন, আর চড়তে গিয়ে প্রথম সিঁড়িতে পা দিচ্ছেন, বলছেন আমিন। দ্বিতীয়তে পা দিলেন, বললেন আমিন। তৃতীয়তে পা দিলেন, বললেন আমিন। সাহাবায়ে কেরামগণ হতভম্ব হয়ে গেলেন, জিজ্ঞেস করছেন আল্লাহর রাসূল, আজকে আপনাকে আমরা অন্য দিনের মতো দেখলাম না, আজকে আপনি খুতবার জন্য সিঁড়িতে পা দিচ্ছিলেন, আমিন আমিন বলছিলেন, কারণ কি? আল্লাহ রাসূল বললেন, আমি তিনবার আমিন বলেছি। আমার কাছে আসমান থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন, উনি এসে বললেন, হে নবী, তোমার উম্মতের কোন মানুষ যদি নিজের মা বাবাকে বয়স্ক অবস্থায় পেয়ে নাই, পাওয়ার পর যদি মা বাবার খিদমত করে, মা বাবার মা বাবার লালন পালন করে, যেমন করে তার মা বাবা তাকে ছোট্ট কালে বাল্যকালে লালন পালন করেছিল, সেই কাজ করে যদি সে নিজেকে নিজের মা বাবাকে সন্তুষ্ট না করতে পারে, তার যেন জীবনটা ধ্বংস হয়ে যাক। তখন আমি বললাম আমিন। কেন? এটি ফরজ জিনিস। যেমন পাঁচ ওয়াক্তের সালাত ফরজ, তেমনি প্রত্যেক মানুষের উপরে মা বাবার খিদমত করা ফরজ। আল্লাহর রাসূল বললেন, আমি বললাম আমিন। তারপরে আবার আমাকে বললেন, হে নবী, আপনার উম্মতের মধ্যে যদি কোনো মানুষ আপনার নাম শুনে কোন জালসাতে, কোন মজলিসে, কোন ইবাদতের মাধ্যমে আপনার নাম আসছে মুহাম্মদ, আর সে আপনার প্রতি দরুদ পাঠ করে না, আপনার প্রতি সালাম পরিবেশন করে না, সেও যেন ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাসূল বলেছিলেন আমিন।
এ দুটি আমার বক্তব্যের বিষয় নেই। আমি যেটা বলতে চাচ্ছি, যেটুক বুঝাতে চাচ্ছি অল্প সময়ে, আল্লাহ রসুল বলছেন, আরো একবার আমিন বললাম কেন? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে এসে বললেন, আপনার উম্মতের মানুষ যারা রোজার মাস পায়, নিজের জীবনে রোজার মাস পাওয়ার পরেও ইবাদত করে রোজার মাসকে এমন ভাবে যে কাটাতে না পারলো যে তার রব আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন তার প্রতি সন্তুষ্ট হয়ে যাক, সে যদি না পারে সেও যেন ধ্বংস হয়ে যাক। আমি বলেছিলাম আমিন। তাহলে রোজার মাসের গুরুত্ব কত? যে একজন ব্যক্তি সারা জীবন সে কি ইবাদত করলো, আল্লাহর রাসূল সেটাকে দেখলেন না। শুধু রমজান মাস এসেছে, রমজান মাসে রোজা রাখতে হয়, রমজান মাসে ইবাদত করতে হয়, রমজান মাসে নোংরা কাজ থেকে বিরত থাকতে হয়, রমজান মাসে আল্লাহকে সন্তুষ্ট করতে হয়, রমজান মাসে কোরআন তেলাওয়াত করতে হয়। যেই মানুষ এই কাজ করতে পারলো না, আল্লাহর রাসূল বলছেন তার জীবন ধ্বংস হয়ে যাক। আমি সাক্ষী দিচ্ছি, আমি দোয়া দিচ্ছি, আমিন, আল্লাহ যেন কবুল করে, তার জীবন ধ্বংস হয়ে যাক, তার সমস্ত ইবাদত ব্যর্থ হয়ে যাক, তার কোনো ইবাদত কোনো কাজে আসবে না। তাই রমজান মাসের গুরুত্ব কত? আরো একটি কথা, যখন আমরা রমজান মাসের গুরুত্ব জানলাম, এর ফজিলত জানলাম, আরো একটি হাদিস ফজিলত সম্পর্কে বলে দিই। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা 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 জা রমজান, যখন রমজান মাস চলে আসে তখন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সমস্ত দরজাগুলোকে খুলে দেওয়া হয়। কার বরকতে? শুধু রমজান। রমজান মাসের এত সম্মান, আল্লাহ তাবারক ওয়া তাআলা রমজান মাস আসলে জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়। ওয়া ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের সমস্ত দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। শুধু এটুকুই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সেই সময় রমজান মাস যখন আসে তখন ফেরেশতারা আসমান থেকে শব্দ করেন, আসমান থেকে চিৎকার করে বলেন, ইয়া বাগিয়াল খাইরি আকবিল আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির আকসির। হে ভালো কাজ করা মানুষেরা, হে আল্লাহওয়ালা বান্দারা, হে আল্লাহওয়ালি বান্দিরা, যারা তোমরা ইবাদত করছিলে রমজান রমজানের আগে, আকবিল আকবিল, তোমরা আরো করো, আরো করো, আগে বড়ো, আরো চেষ্টা করো। রমজান মাস ইবাদতের উপহার নিয়ে এসেছে, তোমরা ইবাদত করো। আর যারা, হে ভাই সকল শুনে রাখুন, আমি নিজের কথা বলছি না, আল্লাহর রাসূল চোদ্দশো বছর আগে বলেছেন যে ফেরেশতা আসমান থেকে চিৎকার করে রমজান মাস আসলে বলেন, ইয়া বাগিয়াশ শাররি আকসির। হে ওই ভাইয়েরা, হে ওই মানুষেরা যারা রমজানের আগে মন্দ কাজ করছিলে, নামাজ ছাড়ছিলে, রোজা ছাড়ছিলে, যারা অন্যকে কষ্ট দিচ্ছিলে, যারা নোংরা কাজ করছিলে, জুয়া, মদ আর বিড়ি সিগারেট খাচ্ছিলে, আকসির আকসির, রমজান মাস এসেছে ভাই, আসমান থেকে ফেরেশতারা শব্দ করেন আকসির আকসির, একটু থেমে যাও, একটু থেমে যাও। রমজান মাস এসেছে, বরকতের মাস এসেছে, মাগফিরাতের মাস এসেছে, রহমতের মাস এসেছে। ভাই আকসির আকসির, একটু থেমে যাও, একটু থেমে যাও। এই মাসটির সম্মান আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমানে করেছেন। জান্নাতের দরজাগুলোকে খুলে দেন, জাহান্নামকে বন্ধ করে দেন, এমনকি মানুষকে যেন শয়তান ওয়াসওয়াসাতে না ফেলে, শয়তান যেন মানুষকে নোংরামি কাজের দিকে না নিয়ে যায়, তাই আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এটি ফরমান জারি করেছেন। আল্লাহর রাসূল বলছেন সুফিদাতিশ শায়াতিন, শয়তানদেরকে জিঞ্জির দিয়ে বেঁধে দেওয়া হয়। রমজান মাসের ফজিলত কত, আল্লাহ এত সম্মান করছেন। রমজান মাস এসেছে, দরজা খোলা জান্নাতের। রমজান মাস আসলো, জাহান্নাম প্যাক বন্ধ। এখন আযাবের আযাবের জন্য জাহান্নামের দরজাকে আর খুলে রাখা হবে না, আযাবের জন্য জাহান্নামের দরজাকে নতুন করে কাউকে ভরা হবে না, বন্ধ করে দেন, জান্নাতের দরজাকে খুলে দেন, এমনকি শয়তানদের বেঁধে দেন। ওয়া মারাদাতুল জিন, আর যারা একটু শয়তান জিন রয়েছে, জিন কিন্তু মানুষের মতো, শেষ নবীর উম্মত, আল্লাহর বান্দা, কিন্তু পার্থক্য এটুকুই, মানুষকে আল্লাহ মিশাবার ক্ষমতা দেননি, জিনকে আলাদা ক্ষমতা দিয়েছেন। তাদেরও হিসাব হবে, তাদের উপরে নামাজ ফরজ, তাদের উপরে সালাত ফরজ। আল্লাহ রাসূল বলছেন মারাদাতুল জিন, সেই জিনগুলো যারা শয়তান রয়েছে, মানুষের মতো কিছু জিন ও শয়তান রয়েছেন, ওয়ামান কোরআন এবং হাদিসের অমান্য কাজ করেন, কোরআন এবং হাদিসের বাইরে যান, আল্লাহ রাসূল বলছেন তাদেরকে বেঁধে দেওয়া হয় যাতে তারা মানুষকে যাতে নোংরা কাজের দিকে নিয়ে যেতে না পারে। যাই হোক, আমি আর এক দুটি কথা বলি, বিশেষ করে রমজান সম্পর্কে, রোজা সম্পর্কে। রোজাকে আরবি ভাষাতে বলা হয় সাওম, যার বহু বচন হলো সিয়াম, মানে রোজা। এই রোজার শাব্দিক অর্থ হলো রুকে যাওয়া, বৃত বৃত থাকা। রোজার অর্থ হলো মানুষ যেন হালাল কাজ থেকে এবং কিছু হারাম কিছু হালাল কাজ থেকে আর সমস্ত হারাম কাজ থেকে রুকে যায়, মানুষ যেন নিজেকে বাঁচিয়ে নেয়, এর মানে হলো রোজা। এই রোজার দুটি আমরা বিশ্লেষণ করতে পারি, একটি হলো যা আমরা নিজের চোখে দেখি, আর একটি হলো যা আমরা অনুভব করি। তার তার অর্থ হলো রোজা দুই দিক দিয়ে পরিপূর্ণ হবে, দুইটা তার পার্ট রয়েছে। যদি রোজাকে পরিপূর্ণ করতে হয় তাহলে আমাদের বিরত থাকতে হবে যা আমরা অনুভব করি, দেখি, আর যা আমরা বুঝতে পারি সমস্ত কাজ থেকে। যেমন কি আমরা উদাহরণস্বরূপ বলতে পারি, একটা মুরগির ডিম রয়েছে, মুরগির ডিমটা যদি আমরা ছুঁড়ে মাটিতে ফেলে দিই, রাস্তায় ফেলে দিই, জোরে চালিয়ে দিই, ডিমটা সাথে সাথে ভেঙে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে, তার সমস্ত ভিতরের জিনিস বের হয়ে আসবে, আমরা বলবো ডিমটা নষ্ট হয়ে গেছে। সেরকমই যদি একটা ডিম বাড়িতে সুন্দর করে রাখা আছে, এক মাস আগে একটা মুরগি ডিম করেছে, আলমারিতে প্যাক করে রেখে দেওয়া হয়েছে, ডিমটা দেখতে খুব সুন্দর লাগছে, গরমের দিন তো এক মাস দেড় মাস হয়েছে, মুরগির ডিমটা ভিতর ভিতর নষ্ট হয়ে গেছে, ঘোলা হয়ে গেছে। তাহলে এবার বলুন ভাই সকল, যেই ডিমটাকে ছুঁড়ে ফেললেন আর যেই ডিমটা আলমারিতে সাজিয়ে রাখলেন ঘোলা হয়েছে, দুটির মধ্যে কোনো পার্থক্য আছে কি? দুইটি বলবেন দুইটি নষ্ট হয়ে গেছে। একটা আমি দেখলাম চোখে দেখা নষ্ট, একটা অনুভব করছি ঘোলা হয়েছে, নষ্ট হয়ে গেছে, তাকে দেখতে পাই না কিন্তু ভিতরে নষ্ট হয়েছে। সেরকমই রোজা, রোজার দুটি দিক রয়েছে। রোজার অর্থ হলো যে আমরা ফজর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত খাবার থেকে, পান করা থেকে, স্ত্রীর সাথে মেলামেশা থেকে বিরত থাকা, বেঁচে যাওয়া, এর নাম হলো রোজা। আর রোজার একটা সাইড রয়েছে যেটা আমরা দেখতে না পেলেও আমরা অনুভব করতে পারি, সেটা হলো রোজার অবস্থায় নোংরা কাজ থেকে বেঁচে যাওয়া, রোজা অবস্থায় নোংরা কথা থেকে বেঁচে যাওয়া, রোজা অবস্থায় নিজের হাতখানাকে হারাম কাজ থেকে বাঁচিয়ে নেওয়া, নিজের মুখখানাকে নোংরা কথা থেকে বাঁচিয়ে নেওয়া, নিজের চক্ষুকে নোংরা জিনিস দেখা থেকে বাঁচিয়ে নেওয়া, নিজের পাখানাকে নোংরা কাজের দিকে নিয়ে যাওয়া থেকে বাঁচিয়ে নেওয়া, নিজের বিবেককে নোংরা কিছু ভাবা থেকে বাঁচিয়ে নেওয়া, সমস্ত কাজ থেকে, নোংরা জিনিস থেকে, হারাম জিনিস থেকে নিজেকে বাঁচিয়ে নেওয়া, নিজের পুরো শরীরকে বাঁচিয়ে নেওয়া, এর নাম হলো রোজা, যেটা আমরা অনুভব করতে পারি। এবার বলেন ভাই সকল, আমরা রোজা রাখলাম, পুরা দিন কিছু খাইনি, পানও করলাম না, স্ত্রী আমার জন্য হালাল, কিন্তু মানা আছে আল্লাহর আল্লাহর এবং আল্লাহর রসুলের ফরমানের অনুযায়ী আমরা স্ত্রীর কাছে যাই না, স্ত্রীর সাথে মিলামেশা করলাম না, খুব ভালো কথা, আলহামদুলিল্লাহ। কিন্তু রোজা অবস্থায় মিথ্যা কথা চলছে, বিজনেস ব্যাপার চলছে, মিথ্যা কথা বলে বিজনেস করছি, রোজা রেখে আছি কিন্তু এক অপরের সমালোচনা করতেই যাচ্ছি, রোজা রেখে আছি কিছু খাইনি, খুব রোজাদার, কিন্তু নোংরা কথা, নোংরা জিনিস দেখা, মোবাইলে নোংরা ভিডিও দেখা থেকে বাঁচতে পারছি না। এবার বলেন আমরা আমাদের রোজাটি কি সাফল্য হবে? যেরকম একটি ডিম তাকে ছুঁড়ে ফেলে ভাঙলে নষ্ট হয়ে যায়, সেরকম একটি ডিম সুন্দর করে আলমারিতে সাজিয়ে রাখলে ঘোলা হয়ে যে ঘোলা হয়ে গেলে নষ্ট হয়ে যায়, সেরকমই আমাদের রোজা যদি আমরা পুরো দিন না খাই, পুরো দিন পান না করি, পুরো দিন স্ত্রী থেকে দূরে থাকি, কিন্তু নোংরা কথা ছাড়ি না, মিথ্যা কথা ছাড়ি না, বেঈমানি ছাড়ি না, হারাম কথা বলা ছাড়ি না, সমালোচনা ছাড়ি না, নোংরা জিনিস দেখা থেকে বিরত থাকি না, চুরি চামারি থেকে বিরত থাকি না, তাহলে এবার আপনি বলেন আপনার উদাহরণটি ওই ডিমের মতো কিনা? দেখতে তো আপনি রোজাদার, দেখতে আমি রোজাদার, আমি নিজেকে রোজাদার মনে করছি, দেখার দিক দিয়ে কোনো পার্থক্য নাই, কিন্তু ওই আলমারিতে রাখা ডিমের মতো আমাদের উদাহরণ, ভিতর ভিতর আমার রোজা আপনার রোজা নষ্ট হয়ে গেছে। দলিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি রোজা রাখার পর নোংরা কথা ছাড়লো না, মিথ্যা কথা ছাড়লো না, মিথ্যা জিনিস দেখা ছাড়লো না, নোংরা হারাম জিনিস দেখা ছাড়লো না, সেই ব্যক্তির খাবার খাওয়া এবং না খাওয়া, তার পান করা বা না পান করা, তার রোজা রাখা বা না রাখা, আল্লাহ রাসূল বলছেন ফালাইসা লিল্লাহি হাজা, আল্লাহ তাআলাকে তার কোনো প্রয়োজন নেই, তার রোজা রাখা না রাখা সমান হয়ে গেছে, তার রোজার কোনো দাম নেই আল্লাহর কাছে। সে শুধু সে শুধু সে ক্ষুধা আর পিপাসার মধ্যে আছে আছে কিন্তু তার রোজার তার কাছে আল্লাহর কাছে কোনো দাম নেই। যেমন ওই ডিমটি নষ্ট হয়ে গেছে ঘোলা হয়ে, তেমন আমার আপনার রোজা নষ্ট হয়ে যাবে নোংরা কথা বলার কারণে। যাই হোক, এই রোজার অনেক ফজিলত রয়েছে, রোজাকে রোজার মতো রাখতে হবে। রোজার ফজিলত কত? আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই রোজা আমার জন্য এবং এই রোজার প্রতিফল যা হোক আমি দেব।
আল্লাহ বলছেন, এখানে একটি প্রশ্ন জাগতে পারে যে রোজা ছাড়া নামাজ কি আল্লাহর জন্য নয়? হজ, যাকাত আর সমস্ত ইবাদত কি আল্লাহর জন্য নয়? না ভাই সকল, সমস্ত ইবাদত আল্লাহর জন্য, কিন্তু রোজা একটি এমন ইবাদত যেই ইবাদতকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের দিকে টেনেছেন। বলছেন আস-সাওমু লি, এই রোজা যা মানুষ রাখে আমারই জন্য, আমি তার বদলা দেব। তার কারণ মুহাদ্দিসিন একরাম, বড় বড় আলেমগণ বলছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা রোজাকে নিজের কেন বললেন? এই জন্য যে অন্য কোন আমলের মধ্যে দেখাবার ক্ষমতা থাকতে পারে, অন্য কোন আমল রিয়াকারী হতে পারে, অন্য কোন আমল মানুষ নাম কামাবার জন্য করতে পারে, কিন্তু রোজা একটি এমন ইবাদত যেই ইবাদত শুধু মানুষ অন্তর থেকে আল্লাহর জন্য রাখে। আপনার বাড়িতে মেহমান এসেছে, আপনি দেখাবার জন্য নামাজ পড়তে পারেন। আপনার গ্রামে জালসা হচ্ছে, আপনি নিজেকে খুব বড় ধানি দানি এবং ধনীশীল ব্যক্তি বলার জন্য, নিজের নাম নেওয়ার জন্য আপনি বেশি দান করতে পারেন। আপনি মক্কা মদিনার জিয়ারত করতে পারেন যাতে করে আপনাকে হাজি বলা হয়, হজ করতে পারেন। এই সমস্ত আমলের মধ্যে দেখাবার কিছু ক্ষমতা রয়েছে, মানুষ রিয়াকারি করতে পারে, কিন্তু রোজা একটি এমন ইবাদত, এটি দেখাবার জন্য সম্ভব নয়। কেন? এই রোজা মানুষ অন্তর থেকে আল্লাহকে সাক্ষী করে রাখেন। আমি রোজা রেখে আছি, আমাকে দুপুর বারোটা একটার সময় রোদ্রুর কারণে খুব পিপাসা লেগেছে, তৃষ্ণা লেগেছে, গলা শুকিয়ে গেছে, ঠোঁট শুকিয়ে গেছে, মনে হচ্ছে বাড়িতে কেউ নাই, আমার রুমে আমি একাই আছি, ঘরে ফ্রিজ রাখা আছে, ঠান্ডা জল রয়েছে, ফ্রুট রয়েছে, ওখানে জুস রয়েছে। আমি যদি চাই দরজাটি ভিতর থেকে লক করে এক ঢোক খেতে পারি, একটা ফল খেতে পারি। আমি গোসল করতে গেলাম, গোসলখানাতে গিয়ে জল খেয়ে পান করে নিলাম। আপনি আমি ওযু করছি, ওযু করতে গিয়ে কুলি করতে গিয়ে জল পান করতে পারি। কিন্তু ভাই সকল, আমরা জানি যারা আমরা সব রোজাদার এই কাজটি কখনো ভুলে করি না। কেন? আমরা জানি আমাদেরকে বাড়ির লোক না দেখতে পারে, গ্রামের লোক না জানতে পারে, আমি সবাইকে লুকিয়ে জল তো পান করতে পারি, কিন্তু যিনি আমাদের রব যে রোজাকে ফরজ করেছেন সে কিন্তু অবশ্যই দেখছেন। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, একমাত্র আল্লাহকে রাজি করার জন্য আমরা রোজার অবস্থায় এত সুযোগ পাওয়ার পর, এত ভালো ভালো খাবার বাড়িতে থাকার পর থাকার পর আমরা কিছু খাই না, কিছু পান করি না, সেই অবস্থায় আমরা রোজা রেখে শুধু আল্লাহকে সন্তুষ্ট করতে চাই। এই ইবাদতটি মানুষ কোনোদিন দেখাবার জন্য করতে পারে না। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে রোজা শুধু আমারই জন্য মানুষ রাখে। যারা পুরো দিন না খায়, না পান করে, নোংরা কথা না বলে, তারা শুধু আমার জন্য তাই ওয়া আনা আজজি বিহি, তার যা নেকি যা বদলা আমি দেব।